নয়নের বাড়ি আসছি, দেশি কলা এটা নয়ন দিল, বললে খা যতগুলো পারিস, মানে একটা একটা করে খাবো।
কলাগুলো কত মোটা মোটা তো,
ভালো মোটা, মিষ্টি হবে মনে হয়, গাছ পাকা না। আর দেশি কলা দেখো একবারে ধবধবে সাদা, হ্যাঁ বিচে ভর্তি একবারে,
মিষ্টি কিরকম?
মিষ্টি দারুণ। 2 4 6 8 10 12 এটা নিয়ে, ঠিক আছে?
হুম।
12টার মধ্যে 4টে খেতে পারবো, কিন্তু খাবো না। তো এখন যাবো মাঠের দিকে ঘুরতে। এই আর একটা কলা দিল, দেশি কলা। কলাটার কালারটা কিন্তু একটু সাদা সাদা কালো কালো, দেখে অতটা ভালো লাগছে না, কিন্তু এই কলাটা প্রচুর মিষ্টি বলে নয়ন বলছে। কলাটা একটু সফট, নরম, মুখে দিচ্ছি, মুখে দিচ্ছি আর গলে যাচ্ছে। এটা দেশি কলা একটা, এই একটা মজা। নদীর পাড়ে মাঠে সন্তোষদা দেখেছি 35 কিলো ওজনের কুমড়ো। এখন 35 কিলো ওজনের কুমড়োটাকে আমরা দেখতে যাবো। সন্তোষদা নিয়ে যাচ্ছে, দেখি 35 কিলো ওজনের কুমড়োটা আছে কি নাই, না বাজারে বিক্রি করে দিয়েছে। কত কিলো যেন সন্তোষদা ছিল?
35 কিলো। আর একটা ছিল 52 কিলো, ওটা বিক্রি হয়ে গেছে।
35 কিলো, 52 কিলো।
দেখি দেখা যাক আছে কিনা।
সন্তোষদার কাছে মোবাইলে ছবি আছে, আর ওইখানে আমরা রিয়েল দেখতে যাবো, যে বিশ্বাস হচ্ছিল না আমার, তাই জন্য আমরা দেখতে যাচ্ছি আমি আর নয়ন। তো যাই, এখন কুমড়ো দেখবো 35 কিলো ওজনের কুমড়ো, আর একটা 55 কিলো, তাই তো?
52।
একটা 52 কিলো, একটা 35 কিলো। তো দেখে আসি কুমড়োটা, আর একটু মাঠ ঘুরবো, মাঠ ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো অজয় নদী। তারপরে রাত্রে একটা অন্য ভাবনা চিন্তা আছে, সেটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। পুরোটাই সবুজ, যেদিকে তাকাচ্ছি পুরোটাই সবুজ। নয়ন ভাই, রাস্তা কিন্তু আবার উল্টা পাল্টা শুরু হয়ে গেল, কিন্তু ভাঙাচোরা রাস্তা, নদী নেমে গেলাম।
নেমে যাচ্ছি গর্তে একবারে।
হ্যাঁ, বাঁধ আসলে এগুলো জলে পুরো টুবু টুবু করে। এক বছর হয়েছিল এগুলো জলে সব টুবু টুবু করছিল জমিগুলো, এটা নদী হয়ে গেছে এখন। এগুলো কি গাছ? ঝিঙে হয়ে গেছে। আর ডান সাইডে আমার পটল, পটল ক্ষেত,
বেগুন,
বেগুন, এদিকে আবার বেগুন, দেখুন সব বেগুন ক্ষেত ভর্তি। ভাই রাস্তা দেখছিস?
হ্যাঁ বেগুন ক্ষেত।
হ্যাঁ, সামনে বেগুন ক্ষেত, আর এদিকে হচ্ছে
এই দেখ কুমড়ো স্টার্ট হচ্ছে।
কুমড়ো ক্ষেত, এই কুমড়ো ক্ষেত।
চ চ এখানে নাই, চ।
এই নদীর ভিতরে লাগিয়েছে কুমড়ো।
হ্যাঁ ব্যাস, আর যাবে না গাড়ি,
রাস্তা তো বিশাল রাস্তা রে,
গাড়ি আর বেশি দূর যাবে না।
তোরা নাম, কতদূর যাবে দেখছি গাড়ি আমি।
বাবারে। ট্রাকটা যেয়ে যে রাস্তার অবস্থা দেখ। না চ,
চল।
চল চল, আমি গাড়ি যাচ্ছি।
তো রাস্তার অবস্থা খারাপ, এখন হেঁটে হেঁটে যেতে হবে, কেননা নিয়ে পাচার খেয়ে গেলে হাত পা ভেঙে যাবে।
ভাই কিরকম লাগছে নদীতে?
সেরা, অনেকদিন বাদে নদীতে আসলাম, বেশ ভালো লাগছে। আর এই কুমড়ো খাচ্ছি
এই যে কুমড়ো খ্যাত, এই যে সামনে দিয়ে ঢুকবো।
রাত্রিবেলা। তো বন্ধুরা একটা আমাদের একটা প্ল্যানিং আছে, সেই প্ল্যানিংটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো রাতের অন্ধকারে। এখান থেকে ঘুরে যাবো তারপরে।
এই যে এই দেখো,
এ ঢুকে একটা কুমড়ো, দেখো ঢুকেই ভাবছি একটা কুমড়ো বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে?
চ দেখি
35 কিলো 55 কিলো পেলে ওটাই আমি বাড়ি নিয়ে যাবো, আমাদের বাড়িতে রান্না হবে।
দেখি আছে কিনা।
এই দেখো আর একটা কুমড়ো সন্তোষ দা।
সাইজ কি এক একটা,
হ্যাঁ হ্যাঁ, সবুজ পাড়া একবারে। আর এ আবার ডবল কুমড়ো হয়ে গেছে, এইখানে একটা আবার এইখানে আবার বড় পাড়া একটা। চলো আসো।
চ দেখি সাইজ আছে কিনা।
সাইজ কুমড়োটা কোথায় দেখেছিলে তুমি?
এই তো এইগুলো এই মাঠটায়।
এই একটা দেখ, এই একটা দেখ, এই একটা, একটা
বড়?
ভালোই বড়।
কই দেখি, এই দেখ,
হ্যাঁ তো, এটার ওয়েট কতটা হবে আমি দেখি এবার ধরে।
হ্যাঁ দেখ।
বাপরে, 10 কিলো তো হবেই।
বাবা রে বাবা, ওই 8 কিলো কি 9 কিলো হয়ে যাবে। 52 কিলো কুমড়ো সন্তোষদা বলেছিল, মিথ্যা কথা বলেনি। আমি এই কুমড়োটা দেখে আমি বিশ্বাস করে নিয়েছি যে 52 কিলো কুমড়ো হতে পারে। 12 থেকে 13 কিলো এই কুমড়োটা। দেখি কুমড়োর যে খ্যাত তার সাথে কথা বলেছি, সে আসতে একটু দেরি হবে। যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে আমি এই কুমড়োটা নিয়ে যাবো বাড়ি। এই কুমড়োটা নিয়ে বাড়িতে রান্না বান্না হবে কালকে। আর একটা কুমড়ো জাত আছে এখানে, পুরো কালো কুচকুচে কুমড়োটা, ওই কুমড়োটা খেতে খুব সুন্দর লাগে। এইখানে আছে কুমড়োটা, এদিকে আসছে সন্তোষদা। এই দেখো, এই কুমড়োটা কিন্তু বেশি বড় হয় না, এই কুমড়োটা এরকমই থাকে, ঠিক আছে? কিন্তু দেখো কালারটা দেখেছো, এখানে একটু পোকা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে কুমড়োটা, এই কুমড়োটার মতন সন্তোষদার পেটটা এত বড়, ঠিক আছে? সন্তোষদার পেট আর রিকের পেট এই কুমড়োটার মতনই। আমাদের পেটটা কোনটুক? আমাদের পেটটা হচ্ছে এইটুক, আর সন্তোষদার পেট হচ্ছে সন্তোষদার সামনে দাঁড়িয়ে আছে কুমড়োর সামনে। দেখুন এই যে দৃশ্যটা, এটা নদী না আসলে দেখা যায় না, মানে এই দৃশ্যটা এইখান থেকে দেখতে ভালো লাগে, নদীর পাড় থেকে।
না, এর থেকে একই সাইজের একটা।
কুমড়ো হয়েছে বন্ধুরা এই খেতে, প্রচুর কুমড়ো হয়েছে, আর বিক্রিও করে দিয়েছে প্রচুর। হাঁটছি আর নিচে নিচে প্রচুর কুমড়ো। কালার দেখুন, এই কুমড়ো খেতেই স্বাদ আলাদা একটা। এই যে কুমড়ো ক্ষেত আর সামনেই অজয় নদী, দেখুন এই হচ্ছে অজয় নদী। এখন জল নেই, হাঁটু পর্যন্ত জল। এখন সাইকেল পারাপার হয়। আর এরপরে যখন বর্ষার সময় নদী যখন ভরে যাবে তখন এইখানে একটা ব্রিজ হয়, এইখানে ব্রিজটা হয় না, বাসের ব্রিজটা, তো এই ব্রিজটা করে তখন পার হয়।
হুম হুম হুম।
দাদু এখন হেঁটে হেঁটেই পার হবে। না নৌকা এই ঘাটে নেই, নৌকা ওই সামনের ঘাটে আছে। আপনি এইখান থেকে এই সোজা হয়ে পার হয়ে চলে যান। কোথায় যাবেন? কোথায় ছোড়া যাবেন? হ্যাঁ, ছোড়া যাওয়ার রাস্তাটা আপনার ওইখান থেকে গেলে ভালো তো, সামনে একটা নৌকার ঘাট আছে, ওইখানে জল আছে, আপনি এইখান দিয়ে যেতে পারবেন। এইখান থেকে কালো গৌটা সাইড দিয়ে সোজা চলে যান, জল নেই বেশি।
বললে মালিয়ার এক জায়গাতেই ওল্ড আছে না।
গোপালপুর একজনকে মাল দিতে হবে।
মাঠে গরু চড়ে এখন নদীতে জল খাচ্ছে। বড় কুমড়োগুলো তো দেখতে পেলাম না, ওগুলো সেল হয়ে গেছে বাজারে। ও যা দেখেছি অনেক বড় বড় কুমড়ো। আমি বিশ্বাস করলাম সন্তোষদার কথাতে যে না অত বড় কুমড়ো আছে। সন্তোষদা, লাউ চুরি করবা নাকি?
না না, মাথা খারাপ।
মাথা খারাপ। সন্তোষদা সেদিন লাউ চুরি করতে এসে মোবাইল হারিয়ে দিয়েছে। পড়ে গেলে হাত পা শেষ।
ও মাই গড, ভাই আস্তে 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 চল, আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল, পড়ে গেলে শেষ।
বাবা রে বাবা, রাস্তা। বিকাল হয়ে গেছে আর এক প্লেট ঘুগনি নিয়ে বসে পড়েছি এখন। অনেকদিন বাদে ঘুগনি খাচ্ছি, ঘুগনিটা খেতে বেশ ভালোই লাগছে, গরম গরম ঘুগনি। তো বন্ধুরা রাত হয়ে গেছে, এখন চলে আসছি আমাদের একটা বাড়িতে। তো এইখানে আমি, সজলদা, নয়ন আর সুমন মিলে চারজন মিলে এখন আমরা শাল গাছের ছালের ভিতরে মাংস পোড়া করব। আপনারা দেখতে থাকুন কিরকম করে আমরা শাল গাছের ভিতরে মাংস পোড়া করি। কি ভাই, কই সাপ?
পালিয়ে যা, কিন্তু পালিয়ে যা, মার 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 মার, পালিয়ে যা, হাত পা দিস না মারা।
কোথায় ছিল ভাই?
এই ভিতরে বেরোলো, বাচ্চা বাচ্চা আছে, বাবা বাবা আছে এদিকে আসে।
কোথায় ছিল ভাই? কোন জায়গাটা ছিল?
পালিয়ে যা, পালিয়ে যা।
কোন জায়গাটা ছিল ভাই?
এইখানটা ফার্স্ট।
কাঠ ফাট পুরো গোছানো কমপ্লিট। সজল আগুন ধরে দিচ্ছে, আগুন পুরো দাও দাও করে ধরতে শুরু করে দিয়েছে। আগুন আমাদের দিকে ধরে গেছে। এদিকে মাংসটা ম্যারিনেট করে নেবো। মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা, অনেকগুলো লঙ্কা দিয়েছি সজলদা, ঝাল হবে কিন্তু খুব। হ্যাঁ,
ঝাল ঝাল একটু হোক, খেতে ভালো লাগবে।
আর দেবো সজলদা?
না
আর কিচ্ছু মশলা দেবো না, চাপ দিয়ে মোড়াতে হবে না, বুঝলে তো। বা শাল গাছের ছাল দিয়ে এখন প্যাকিং হচ্ছে চারিপাশ। এসে একদিক দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বান, তারপরে পরে আবার এদিক দিয়ে বানবে।
ধর, তুই এটা চিপে ধর।
বাবারে বাবা, এত জোর লাগবে। সাংঘাতিক প্যাকিং হয়েছে, ছাল না দিলেও মানে মাংস পোড়া হয়ে যেত।
যা
বাস এবারে হবে,
নিয়ে আয় দেখি কত কাঠ আনতে পারিস।
এবারে কাঠ এনে দিচ্ছি আমি তোকে।
ঠিক আছে,
হ্যাঁ এই যে ফুটছে, এইখান দিয়ে মনে হচ্ছে বেশ হয়ে গেছে। দেখবি এই কাজগুলো বেশ ভালো হবে, বেশি আগুন ঢুকেছে না।
পুরো হচ্ছে ইয়েটা ঢুকেছে সজল, বুঝলি তো? পড়ে নাই মালটা, কিন্তু তাপটা ঢুকেছে না, ওতেই সেদ্ধ হয়ে গেছে ভাপে।
ভাপে হয়ে গেছে।
তো আমাদের মাংস পুরো রেডি হয়ে গেছে, এখন আমরা মাংসটা তুলবো, দেখি কেমন হয়েছে ভিতরটা। সব কমপ্লিট, আওয়াজ বেরোচ্ছে তো? না হলে আর একবার দেবো নাকি?
তো দেখি, দেখা যাক
দেখুন কিরকম চরপর চরপর করে ফুটছে।
কি করবো।
কমপ্লিট হয়েছে। এই ভিতরে তো মাংস দেখা যাচ্ছে, যে দেখে একটু ছাড়া তো।
ছাড়া ছাড়া। এই তো,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। দেখ খুব সুন্দর হয়েছে সব দিকে।
হ্যাঁ পুরো যাচ্ছে তো, ভালো হয়েছে।
ছেড়ে
তুই ওটা এখান থেকে টেস্ট কর।
শাল গাছের ছালের ভিতরে মাংস পুরো রেডি হয়ে গেছে, খুলছে, ভিতর দিয়ে যা স্মেল বেরোচ্ছে খুব সুন্দর স্মেল। আর একটু জল জল আছে, আমাদের পেঁয়াজটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। মাংস সেদ্ধ হয়ে গেছে, পোলট্রি মুরগি তো সেদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর সেন্ট লাগছে, সেন্টটা শুকছি। ওহ
ধোঁয়াটা যা বেরোলো এতেই মনে হচ্ছে খাওয়া গেল। হয়ে গেছে কমপ্লিট।
ভাপা পুরো
সেটা নন।
কিন্তু ওটা হেভি হয়েছে তো।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, এগুলো খানিকটা পোড়া পোড়া হয়েছে, দেখুন স্কিনগুলো একবারে পুড়ে গেছে। আলাদা একটা পোড়া পোড়া ভাব, খুব সুন্দর হেভি লাগছে। হাড়গুলো নরম হয়ে গেছে একবারে সেদ্ধ হয়ে। তো এবার খাবো সাদা অংশটা। উফ কি গরম। হেভি লাগছে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আপনারা যদি 500 মাংস যদি রান্না করে খান, কষা খান, তো এটা 1 কিলো খেতে পারবেন, এত সুন্দর হয়। আর এটা খেলে পেটে কোনো ক্ষতি নাই, একবারে হালকা মশলায় মাংস পোড়া করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আমাদের পুকুরে মোটর দিয়ে জল মারা হচ্ছে, পুকুরে প্রচুর মাছ, মাগুর, শোল, কই মাছ আছে সব। এখন মাছ ধরবো আমরা কাল সকালবেলা। তাই আমরা রাত্রিবেলা মাছ পাহারা দিতে আসছি সব বন্ধুদের নিয়ে, সজলদা, আমি, সবাই।
আমাদের টেন্ট, আমাদের টেন্ট, ডিস্কো ডিস্কো
আমাদের পুরো টেন্ট, আমাদের টেন্টে আবার দেখুন এখানে ফাঁকা আছে কিন্তু, ঠিক আছে? টেন্টে আবার এখানে ফাঁকা আছে, এইখানে ফাঁকা, এই উপরে ফাঁকা।
মশা ঢোকার জন্য।
এসি ঢোকে হাওয়া ঢুকবে, এসি ঢোকে হাওয়া ঢুকবে।
সবাই একসাথে মিলে আমি শুয়ে আছি। শোয়ার শুধু সিনটা আপনারা শুধু দেখে নিন কিরকম করে আমরা শুয়ে আছি। এ ভাই রিক কই?
হেভি হেভি হেভি। এদিক আছে, ঘুমিয়ে গেছে। এই মজা কোনদিনও ভুলবো না।
সুমন্ত ওদিকে ঢুকে আছে আর আমি এদিকে শুয়ে আছি।
হেভি লাগছে বন্ধুরা।
বেশ আনন্দ হচ্ছে, কেননা ডেলি ঘরে শুই। আজকে
এখন রাত কটা বাজে বল? 2টো বাজে।
রাত কটা বাজে সকালদা?
2:10।
2:10।
2:10। তো ডেলি তো বাড়িতে শুই আমরা, দুদিন ধরে আমরা মাঠে শুয়ে আছি এরকম মশারিটা নিয়ে, খুব মজা লাগছে। এরকম মজা আপনারা করেছেন নাকি জানি না, কিন্তু এরকম মজা বিশাল মজা বন্ধুরা রাতে। আর এরপরে ভিডিও আসবে রাতে জঙ্গলের মধ্যে টেন্ট করে আমরা ক্যাম্পিং করবো রাতে। দেখতে থাকুন, আরো সামনে ভালো ভালো ভিডিও আসবে।
সেটা দেখো অ্যামাজন জঙ্গলে, অ্যামাজন।
হ্যাঁ, অ্যামাজন তোর পাশে দেখছিস তো তিনটে অ্যামাজন আছে, এই দেখ
হুম,
বড় বড়।
তিনটে বড় বড় অ্যামাজন, এই দেখ 1 2 3।
ও আচ্ছা, যেন রক্ত খেয়ে বেঁচে থাকতে পারে।
আর আমাদের পুকুরটা হচ্ছে সামনে, আর এখানে একটা লাইট লাগিয়েছি আমরা। এখন সারা রাত জাগি বন্ধুরা, আবার কাল সকালে আপনাদের সাথে দেখা হবে। এখন শুই, টাটা।